আস্থা কি? এই আস্থা আমাদের কখন আসে? তাহলে আস্থা বলতে বোঝায় আশ্রয়, স্থান, আস্থান, বিশ্রামস্থান ইত্যাদিকে। তাহলে যেখানে সমগ্রের স্থিতি রয়েছে সেটাই হচ্ছে আস্থা। তাহলে সমস্ত স্থিতি বলতে কি বোঝাচ্ছে? যেখানে ত্রিসত্যের স্থিতি রয়েছে সেটাই হচ্ছে আস্থা বা আশ্রয় বা ভূমি বা স্থান। তাহলে স্থান ছাড়া আস্থা আসে না, এবং স্থানে যদি গুণের প্রকাশ পাওয়া যায় তখনই আমাদের আসে আস্থা বা প্রত্যয় বা বিশ্বাস বা শ্রদ্ধা। তাহলে আমাদের প্রত্যয়, বিশ্বাস, শ্রদ্ধা এগুলো কোথায় পাবো আমরা? আমরা স্থানে যদি যাই, ভূমিতে যদি যাই, তখনই আমরা এই আস্থা বা শ্রদ্ধা, বিশ্বাস, প্রত্যয় এগুলোকে পেতে পারি। তাহলে এই যে শ্রদ্ধা, বিশ্বাস, প্রত্যয় এগুলো পেতে গেলে আমাদেরকে কি করতে হবে? এগুলোকে পেতে গেলে আমাদেরকে যত্ন এবং চেষ্টা করতে হবে। এই যত্ন এবং চেষ্টা যখনই আমরা করব স্থানে গিয়ে বা ভূমিতে গিয়ে, তখনই আমরা স্থিতি লাভ করব। স্থিতি কি? যেখানে ত্রিসত্যের অবস্থান রয়েছে, ত্রিসত্যের স্থান রয়েছে, সেটাই হচ্ছে সঠিক স্থিতি। তখনই আমরা শ্রেষ্ঠ ভাব বা গুণকে আমরা উপলব্ধি করতে পারব। তাহলে যখনই আমরা গুণকে উপলব্ধি করতে পারবো বা ভাবকে উপলব্ধি করতে পারবো, তখনই আমাদের মধ্যে সঠিক যে বোধ সেটা আমরা লাভ করব, আর তখনই আমাদের আস্থা আসবে। তাহলে আস্থা লাভ করতে গেলে স্থানে যেতে হবে বা ভূমিতে যেতে হবে। ভূমি ছাড়া কখনোই একটা মানুষ সঠিক গুণ বা ভাবকে লাভ করতে পারে না। তাহলে সমগ্রের যে আলম্বন, সেটা যতক্ষণ না পর্যন্ত আমরা বুঝতে পারছি, সমগ্রের আলম্বন বলতে কি, যেখানে সমস্ত কিছুর আশ্রয় রয়েছে বা সমস্ত কিছুই যেখানে আশ্রিত। সমস্ত কিছু আশ্রিত বলতে কি? সমস্ত কিছু আশ্রিত বলতে ত্রিসত্যের যে আশ্রয়, যেখানে প্রকৃতি রয়েছে, জীব রয়েছে এবং ঈশ্বর রয়েছে, সেটাই হচ্ছে আস্থার জায়গা, সেটাই আস্থা ভাজন।
সেটাই সঠিক আশ্রয়, সেটাই হচ্ছে সঠিক স্থান বা ভূমি, সেটাই হচ্ছে বিশ্রাম স্থান। সেখানে গেলে তখন শ্রম বিগত হয়। কেন শ্রম বিগত হয়? গুণ লাভের পর মানুষ আর যত্ন আর চেষ্টা করে না, কারণ গুণেই তার সিদ্ধিলাভ, গুণেই সিদ্ধান্ত, গুণেই মোক্ষ, গুণেই মুক্তি। সমস্ত কিছু যখন মানুষ পেয়ে যাচ্ছে তখন তার নূতন করে আর কিছু অভাব থাকছে না। তাহলে আস্থা যখন আমরা লাভ করতে চাইব তখন আমাদেরকে আশ্রয়ে যেতে হবে বা স্থানে যেতে হবে বা ভূমিতে যেতে হবে, তবেই আমাদের মধ্যে বিশ্বাস আসবে, প্রত্যয় আসবে, প্রতিষ্ঠা আসবে এবং শ্রেষ্ঠ বোধ আমরা লাভ করতে পারব। তাই আস্থা অর্জন করতে হয়, আস্থা বুঝতে হয়। আস্থা কোথায় রয়েছে, কিভাবে রয়েছে, এই স্থানকে যদি আমরা খুঁজে না পাই, এই ভূমিকে যদি আমরা খুঁজে না পাই, তাহলে আমরা কখনোই আমাদের আস্থা লাভ করতে পারবো না। তাই আস্থা অর্জন প্রথম করতে হয়, বোধ বা বিদ্যার দ্বারাই এই আস্থা আসে।